বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, বিএনপির ক্ষতিগ্রস্ত নেতাকর্মীরা যেন কোনোভাবে আইন নিজের হাতে তুলে না নেয়। আইনি প্রক্রিয়ার মাধ্যমে হত্যা, গুম ও হামলার বিচার করা হবে। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আইনের মাধ্যমে সন্ত্রাসীদের বিচার করা হবে। তিনি আরও বলেন, শান্ত লক্ষ্মীপুরকে অ*শান্ত করে দিয়েছে একসময়ের আলোচিত গডফাদার মেয়র আবু তাহেরের ছেলে টিপু। তাহের পুত্রদের সন্ত্রাসী হামলার কারণে চারই আগস্ট বারো জনকে খুন হতে হয়েছে। অবিলম্বে দেশব্যাপী এসব সন্ত্রাসীদের মদতদাতা স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট বিকেল সাড়ে পাঁচটার দিকে জেলা বিএনপির ব্যানারে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল শুরুতে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তিনি।
লক্ষ্মীপুরের মানুষকে মানুষ বলে গণ্য করে নাই। লক্ষ্মীপুরের জায়গা দখল করছে, বাড়ি দখল করছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, লুটপাট করছে। এই তাহের গং, তাহের নাই, মারা গেছে, তার ছেলেরা যে অপকর্ম করছে, সুতরাং এগুলোর বিচার তো মানুষ চায়। এখন গতকালকে একটা দুইটা মামলা করছে, যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের পরিবার আসে মামলা করছে। কিন্তু গত পনেরো বছর, রাখো অসুবিধা নেই, গত পনেরো বছর এই যে আমাদের হাজিরপাড়ায় ফারুকরে হত্যা গুম করছে, আমাদের ইকবাল জুয়েল তারে গুম করছে, আমাদের এখানে মনির হাজিরপাড়ার, লক্ষ্মীপুর শিহাব, সুমন, এইভাবে যদি হিসাব করি সর্বশেষ সজীব, সজীব, এই মামলাগুলো করতে হবে না? মামুমিয়ার বাড়ি ভাঙচুর করছে, আমার বাড়ি ভাঙচুর করছে, আপনাদের জায়গা জমি দখল করছে, এই মামলাগুলো করবেন না? তাহলে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে আমাদের মোকাবেলা করতে হবে। নিজের হাতে আইনকে নেবেন না, মামলার মাধ্যমে বিচার চাইবেন সরকারের কাছে, এবং সেই বিচার ইনশাল্লাহ এই দেশের মানুষ পাবে, এবং সেজন্য আমরা অপেক্ষা করব।
তিনি আরও বলেন, দেশে সুষ্ঠু পরিবেশ তৈরি করে নির্বাচন দেবে অন্তর্বর্তীকালীন সরকার, এতে বিএনপি পূর্ণ সমর্থন দিয়েছে। জেলা বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিল
যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি অনুরোধ, আমরা মিছিল করে গোডাউন রোডে আমার বাসায় গিয়ে শেষ করব। সবাই সারিবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে, স্লোগান শুধু একটা, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
জেলা বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিলটি শহরের উত্তর তেমনি এলাকা থেকে শুরু করে পুরাতন গরুহাটা এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান হাসিব, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন, যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মহসিন কবির স্বপন, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, জেলা কৃষক দলের সভাপতি মাহবুবুল আলম মামুন, সিনিয়র সহসভাপতি বদরুল আলম শ্যামল, সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান সোহেল, জেলা ছাত্র দলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন সহ প্রমুখ।